সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী এখন আন্তর্জাতিক মঞ্চে নতুন এক অধ্যায় শুরু করতে চলেছে। মধ্যপ্রাচ্যের কাতার সরকার আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে শত শত সেনা সদস্য নেয়ার সিদ্ধান্ত জানিয়েছে এবং এই সিদ্ধান্ত কেবল একটি সামরিক চুক্তি নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের সামরিক ইতিহাসে এক বড় মোড় পরিবর্তনের সূচনা, যেখানে আমাদের সেনারা শুধু অর্থ উপার্জনই নয়, বরং আন্তর্জাতিক স্বীকৃতি, আধুনিক প্রশিক্ষণ এবং নতুন সামরিক কূটনীতির দ্বার উন্মোচন করতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে এই সেনা মোতায়েন হতে পারে বাংলাদেশের জন্য এক গেম চেঞ্জার এবং কেন এটি সামরিক ও অর্থনৈতিক দুই দিক থেকেই বিশাল এক সম্ভাবনার দরজা খুলতে যাচ্ছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী এখন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বাজারের এক নতুন সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছে। কাতার সরকার সম্প্রতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, তারা বাংলাদেশ থেকে প্রায় প্রথম ধাপে ৭২৫ জন সেনা সদস্য নিচ্ছে। এটি শুধু একটি নিয়োগ নয়, বরং এটি হতে যাচ্ছে এমন একটি মোড় পরিবর্তনের সূচনা যা বাংলাদেশের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক আয়ের ধারা এবং বৈশ্বিক সামরিক কূটনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং প্রতিরক্ষা অঞ্চলে একটি নতুন পরিচিতি পাবে, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারের প্রেস সচিব শফিকুল আলম নিশ্চিত করেছেন যে এই ৭২৫ জন সেনা সদস্যের মোতায়েন একটি পরিকল্পিত কৌশলের অংশ, শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থায় সহায়তাই নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনী এই চুক্তির মাধ্যমে কাতারের মতো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে সরাসরি সামরিক ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে যাচ্ছে। এটি শুধু সেনা সদস্যের কর্মসংস্থান নয়, বরং সামগ্রিকভাবে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বৈদেশিক মুদ্রায়ের একটি নতুন উৎস হিসেবে কাজ করবে। এই সিদ্ধান্ত দেশীয় সামরিক বাহিনীর জন্য আন্তর্জাতিক প্রশিক্ষণ, অভিজ্ঞতা এবং আধুনিক যুদ্ধ উপকরণের পথও উন্মুক্ত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ব্যাপকভাবে সক্রিয়। বর্তমানে প্রায় ৫,০০০ সেনা সদস্য বিভিন্ন দেশে জাতিসংঘের অধীনে দায়িত্ব পালন করছে। যদি বিমান বাহিনী, নৌবাহিনী ও পুলিশ সদস্যের অন্তর্ভুক্ত করা হয়, তাহলে এই সংখ্যা দাঁড়ায় প্রায় ৬,০০০-এ। এই শান্তিরক্ষী কার্যক্রম থেকে বাংলাদেশ সরকার প্রতি বছর প্রায় $৩০০ মিলিয়ন বৈদেশিক মুদ্রা অর্জন করে, যা প্রতিরক্ষা বাজেটে একটি বড় অবদান রাখে। এই অভিজ্ঞতা থেকেই বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক মিশনে উচ্চ প্রশংসা অর্জন করেছে এবং এই সফলতার ধারাবাহিকতায় কাতার সেনা মোতায়েনের সিদ্ধান্ত আরও দৃঢ় হয়েছে। জাতিসংঘের পরে কুয়েত হলো এমন একটি দেশ যেখানে বাংলাদেশ সবচেয়ে বেশি সেনা মোতায়েন করেছে, প্রায় ৬,০০০ জন। এই সেনাদের প্রতিজনের মাসিক বেতন কমপক্ষে ৫৭০ কুয়েতি দিনার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২ লক্ষ টাকা।
কর্মকর্তাদের বেতন আরও বেশি, প্রায় ১২০০ দিনার পর্যন্ত, অর্থাৎ ৫ লক্ষ টাকার মতো। শুধু কুয়েত থেকেই বাংলাদেশ প্রতি বছর আয় করছে আনুমানিক ২০০ মিলিয়ন ডলার। এই অর্থ শুধু সেনা সদস্যদের আয়ের উৎস নয়, বরং এটি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতেও অবদান রাখে এবং সেনা সদস্যের পরিবারের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। বাংলাদেশের বিভিন্ন প্রতিরক্ষা বাজেট বর্তমানে প্রায় ৪ বিলিয়ন ডলারের কাছাকাছি। বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট বর্তমানে প্রায় ৪ বিলিয়ন ডলারের কাছাকাছি। এর মধ্যে প্রায় ৮ ভাগ অর্থ সেনাবাহিনীর নিজেরাই উপার্জন করে থাকে আন্তর্জাতিক মিশন ও কর্মসংস্থানের মাধ্যমে। কাতারের সঙ্গে নতুন এই সেনা মোতায়েন চুক্তি এই আত্মনির্ভরতা আরও একটি বড় উদাহরণ হতে পারে। ভবিষ্যতে আরও বেশি সদস্য মধ্যপ্রাচ্যে মোতায়েন হলে প্রতিরক্ষা বাজেটের উপর সরকারের চাপ কমবে এবং বাহিনীর ভেতরের অর্থনৈতিক স্থিতিশীলতা ও আধুনিকায়নের গতিও ত্বরান্বিত হবে। কাতার সরকারের ঘোষণা অনুযায়ী এই মিশনের অধীনে একজন সাধারণ সেনা সদস্য মাসে অন্তত ৩ লক্ষ থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত বেতন পাবেন। কর্মকর্তাদের ক্ষেত্রে এই বেতন হবে ৫ থেকে ৭ লক্ষ টাকা পর্যন্ত। এর পাশাপাশি থাকবে হাউজিং, চিকিৎসা ভাতা, আন্তর্জাতিক বিমানের খরচ সহ আরও নানা ধরনের সুযোগ সুবিধা, যা অতীতের কোনো বিদেশি মোতায়েনে দেখা যায়নি। এই প্রণোদনাগুলো সেনাবাহিনীকে কেবল আর্থিকভাবেই নয়, মনোবল এবং আন্তর্জাতিক অভিজ্ঞতার দিক থেকেও আরও সমৃদ্ধ করবে। ২০২২ সালে কাতার বিশ্বকাপ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থার জন্য বাংলাদেশ থেকে প্রায় ৪,০০০ সেনা চেয়েছিল কাতার সরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে সময় বাংলাদেশ সেনাবাহিনী সেনা পাঠাতে ব্যর্থ হয়, যার পেছনে ছিল প্রশাসনিক জটিলতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের অভাব। এর সুযোগ নিয়ে পাকিস্তান সেনাবাহিনী দ্রুত ওই স্থান দখল করে নেয় এবং অর্থনৈতিক সামরিক দিক থেকে বড় লাভ তুলে নেয়। তারা শুধুই অর্থই নয়, বরং আধুনিক গিয়ার ও প্রশিক্ষণের সুযোগও পায়, যা তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হয়েছে। এই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে বাংলাদেশ এখন অনেক বেশি সতর্ক এবং কৌশলী। ২০২৩ সালে কাতারের সঙ্গে নতুন সামরিক চুক্তি স্বাক্ষরিত হলেও শুরুতে এর বাস্তবায়ন থমকে যায়। এর পেছনে ছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ, যেমন কাতার থেকে গ্যাস আমদানির বিল পরিশোধে বাংলাদেশের ব্যর্থতা, কিছু আন্তর্জাতিক শক্তির কূটনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ নীতিগত জটিলতা। এমনকি ২০১৯ সালে সৌদি আরবের সঙ্গে স্বাক্ষরিত ১৮০০ সেনা পাঠানোর একটি চুক্তিও পরবর্তীতে বাতিল হয়ে যায়।
এসব ঘটনা বাংলাদেশকে শেখায় যে শুধু চুক্তি করলেই হবে না, তা কার্যকর করতে হলে কৌশল, অর্থনৈতিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখারও জরুরি। মধ্যপ্রাচ্যের সেনা মোতায়েন শুধু অর্থ উপার্জনের মাধ্যমই নয়, এটা বাংলাদেশের জন্য শ্রম বাজারের বিস্তারের কৌশলগত সামরিক সম্পর্ক গড়ে তোলার এবং আধুনিক সমরাস্ত্রের অ্যাক্সেস পাওয়ার একটি বড় সুযোগ। মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মতো দেশ ইতিমধ্যে সৌদি আরবে সেনা মোতায়েনের মাধ্যমে এই সুফল পেয়েছে। তারা শুধু অর্থই নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা কৌশল, যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণের সুযোগও পেয়েছে। বাংলাদেশ যদি সঠিকভাবে কাতারের এই সুযোগ কাজে লাগাতে পারে, তবে আমাদের সামরিক কূটনীতি এক নতুন মাত্রায় পৌঁছাতে পারে। এই পুরো প্রক্রিয়ায় কাতারের আমিরের সঙ্গে আলোচনায় মুখ্য ভূমিকা পালন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার প্রত্যক্ষ হস্তক্ষেপেই চূড়ান্ত হয়েছে কাতারের সঙ্গে এই সামরিক চুক্তি। প্রথম ধাপে ৭২৫ জন সেনা সদস্য পাঠানো হচ্ছে, যার বার্ষিক আয় আনুমানিক ৩৫ বিলিয়ন ডলার। যার বার্ষিক আয় আনুমানিক ৩৫ মিলিয়ন ডলার। কাতার কর্তৃপক্ষ ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে, ভবিষ্যতে এই সংখ্যা ১০,০০০ পর্যন্ত বাড়ানো হতে পারে। এটি শুধু বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে নয়, দেশের বৈদেশিক আয়ের ইতিহাসেও এক মাইলফলক হয়ে উঠতে পারে। পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে মধ্যপ্রাচ্যে বিভিন্ন সামরিক কার্যক্রমের মাধ্যমে বছরে প্রায় ৪ থেকে ৫ বিলিয়ন ডলার আয় করে থাকে। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন সহ বিভিন্ন দেশে তাদের নিয়মিত সেনা মোতায়েন রয়েছে। এর পাশাপাশি পাকিস্তান সরকার বছরে প্রায় ৮ বিলিয়ন ডলার ব্যয় করে শুধুমাত্র সেনাবাহিনীর জন্য, যার ফলে তাদের সামরিক বাজেট এখন প্রায় ২০ বিলিয়ন ডলারেরও বেশি। বাংলাদেশ যদি সঠিকভাবে পরিকল্পনা করে এবং বাস্তবায়ন করে, তাহলে আমরাও এ ধরনের মডেল অনুসরণ করে এই ধরনের লাভবান হতে পারি। যদি বাংলাদেশ কাতার সহ আরব দেশগুলোতে নিয়মিত সেনা সদস্য মোতায়েন করে এবং বছরে অন্তত ২ বিলিয়ন ডলার পর্যন্ত আয় করতে পারে, তাহলে আগামী ১০ বছরে বাংলাদেশ শুধু অর্থনীতিতেই নয়, বরং সামরিক কৌশলেও মিয়ানমারকে ছাড়িয়ে যেতে পারে এবং ভারতের সঙ্গেও একটি ভারসাম্যপূর্ণ অবস্থানে পৌঁছাতে সক্ষম হবে। এই আয় দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে, অর্থনৈতিক সমরাস্ত্র সংগ্রহে এবং সেনা সদস্যদের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণে ব্যয় করা যাবে, যা ভবিষ্যতের জন্য।